সোনাইমুড়িতে মাদ্রাসা শিক্ষার্থীকে জবাই করে হত্যা, সহপাঠীর ভয়াবহ নৃশংসতা। নোয়াখালীর সোনাইমুড়িতে ঘটেছে এক হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর ঘটনা। মাদ্রাসার আবাসিক হোস্টেলে ঘুমন্ত অবস্থায় এক শিক্ষার্থীকে জবাই করে হত্যা করেছে তারই সহপাঠী। টুপি পরা নিয়ে ছোট একটি বিরোধ শেষ পর্যন্ত রূপ নেয় নির্মম হত্যাকাণ্ডের। পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ওই হিফজ মাদ্রাসায় রোববার গভীর রাতে প্রায় দুইটা থেকে আড়াইটার মধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থীর নাম নাজিম উদ্দিন, বয়স মাত্র তেরো বছর। সে চাষিরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের বাসিন্দা। অভিযুক্ত সহপাঠীর নাম আবু সায়েদ ষোলো, ময়মনসিংহ জেলার টেঙ্গাপাড়ার রুস্তুম আলীর ছেলে। গভীর রাতে সবাই ঘুমিয়ে থাকাকালে নাজিমকে প্রথমে ঘাড়ে আঘাত করে, পরে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে বলে জানায় মাদ্রাসা সূত্র। প্রাথমিক তথ্য অনুযায়ী দুই সপ্তাহ আগে টুপি পরাকে কেন্দ্র করে নাজিম ও সায়েদের মধ্যে কথা কাটাকাটি হয়। সেই সামান্য বিরোধই মনে জমে থাকা ক্ষোভে পরিণত হয়ে ভয়াবহ হত্যার ঘটনায় রূপ নেয়। ঘটনার পরপরই স্থানীয়রা পুলিশকে খবর দেয় এবং দ্রুত অভিযুক্ত সায়েদকে আটক করা হয়। পুলিশ বলছে তদন্ত চলছে এবং এই ঘটনার পেছনে মানসিক ও সামাজিক প্রভাব খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। হতবাক অভিভাবক সহ স্থানীয়রা দাবি করছেন মাদ্রাসা আবাসনে নিরাপত্তা বাড়ানো জরুরি। একটি ছোট্ট অভিযোগ, একটি ভুল প্রতিক্রিয়া, আর তাতেই ঝরে গেল একটি নির্দোষ শিশুর প্রাণ। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মানসিক পরামর্শ, আন্তরিক তদারকি ও নিরাপত্তা কতটা জরুরি।